আগামী ছয় ডিসেম্বর থেকে টানা চার মাস বন্ধ থাকবে বারাসাত উড়ালপুল। সংস্কারের কাজের জন্য জেলা প্রশাসন, পূর্ত দপ্তর ও বারাসাত পুরসভা মিলিতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে। প্রশাসন সূত্রে খবর, তবে উড়ালপুল পুরোপুরি বন্ধ থাকছে না। সপ্তাহের শেষ দুদিন অর্থাৎ শনি ও রবিবার বন্ধ থাকবে উড়ালপুলটি। বাকি দিনগুলোতে স্বাভাবিক নিয়মে চলবে যানবাহন। তবে পণ্যবাহী ট্রাক এবং ভারী যানবাহন চলাচল পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে প্রশাসনের তরফে। যশোর রোড ও চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের সংযোগকারী সেতু হিসেবে গত কয়েক বছর ধরে বারাসাত উড়ালপুলটি ব্যবহৃত হয়ে আসছে। চাপাডালি মোড় থেকে কলোনি মোড়ের মধ্যে এই উড়ালপুলের মাধ্যমে সংযোগ স্থাপন করা হয়েছে। সম্প্রতি পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা সেতুর স্বাস্থ্য পরীক্ষা করে সংস্কারের প্রস্তাব দেন। বিষয়টি নিয়ে বুধবার মধ্যমগ্রাম দোলতলা পুলিশের লাইনে জেলা পুলিশ এবং প্রশাসনের কর্তারা বারাসাত ও মধ্যমগ্রামের পুরসভার পুরপ্রধান, বাস, ট্রাক এবং অটো ইউনিয়নের প্রতিনিধিরা একটি বৈঠক করেন। এরপর সংস্কারের কাজে সেতুটি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। বারাসাত পৌরসভার চেয়ারম্যান এ বিষয়ে জানান, সেতু সংস্কারের জন্য সপ্তাহে যে দুদিন বন্ধ থাকবে সেই দুই দিন যান, টোটো, অটো এবং ছোট গাড়িগুলি চলাচল করবে পৌরসভার সামনে থেকে ওয়ান ওয়ে করে এবং বাদবাকি যে সমস্ত পণ্যবাহী যান ও ভারী যানবাহন রয়েছে সেগুলো ডাকবাংলো মোড় হয়ে ঘুরে যাবে চাপাডালি মোড়ে এবং ওই চার মাস পুলিশ সদস্যদের বাড়তি দায়িত্ব নিতে হবে বলে জানান তিনি। তিনি আরও জানান, ব্রিজের তলায় যে সকল পিলারের কাজ হবে সেই পিলার সংলগ্ন দোকানগুলিকে সপ্তাহের ওই দুই দিন করে বন্ধ থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বারাসাত পৌরসভা এবং জেলা প্রশাসন নির্দেশ দিয়েছে। যদিও বারাসাত যানজটপূর্ণ শহর, এই দীর্ঘ চার মাস সেতু সংস্কারের জন্য আংশিক বন্ধ থাকায় যানজটে নাজেহাল হবে বারাসাতবাসী, এমনটাই ধারণা সাধারণ মানুষের।
ছয়ই ডিসেম্বর থেকে আগামী চার মাসের জন্য ওদের একটা নির্ধারিত ব্রিজের যে বিয়ারিংগুলো থাকে, যে গার্ডারগুলো থাকে, ইতিপূর্বে বছর দেড়েক আগে একবার ব্রিজ মেরামতের সময় ওরা দেখেছিল এটা, এবং সেটা সময় সাপেক্ষ বলে সেই সময় বন্ধ হয়েছিল। কিন্তু সেই কাজটা হবে শুক্রবার রাত্রি দশটা থেকে শনিবার, রবিবার, সোমবার সকাল ছটায় ওরা খুলে দেবে। ডাইভার্সিফিকেশান হবে কলোনি মোড় থেকে চাপাডালি মোড়। এই অঞ্চলের গাড়িগুলো মূলত যারা টোটো, অটো বা যারা প্রাইভেট, যাদের চার ফোর হুইলার আছে, টু হুইলার আছে, তারা ওয়ান ওয়ে হয়ে পৌরসভার সামনে দিয়ে আসবে। এগারো নম্বর রেলগেট থেকে সন্ধানী ক্লাবের পাশ দিয়ে এই অংশ দিয়ে একটা ওয়ান ওয়ে হয়ে তারা এ পাশে আসবে। আর একটা রাস্তা তো ডাকবাংলো দিয়ে আপনার দক্ষিণপাড়া হয়ে কেএনসি রোডে আসতে পারে। তা সেক্ষেত্রে আমি ওই পুলিশ লাইনে গত পরশুদিন মিটিং ছিল, আমাদের যারা টোটোর ইউনিয়ন দেখেন, অটোর ইউনিয়ন দেখেন, তাদেরকে একটাই অনুরোধ করেছি, যদি কোনো স্ট্যান্ডে যদি পঞ্চাশটা টোটো চলে তাহলে ডে শিফটে পঁচিশটা গাড়ি চলুক, ইভিনিং শিফটে পঁচিশটা গাড়ি চলুক, তাহলে কম্পারেটিভলি অনেকটা কম যানজট বারাসাত শহরের এ পাশের দিকে হবে।
আমাদের ইউনিয়ন এখনও দেয়নি, তবে শুনছিলাম বন্ধ হবে। কবে দিয়ে বন্ধ হবে সেটা জানি না, কতদিনের জন্য।
ছ তারিখ থেকে পুরো চার মাস ইয়ে ওভারব্রিজে কাজ চলবে।
তা কতটা অসুবিধার মধ্যে পড়বেন লোক চলছে?
সে তো অবশ্যই যাত্রী অসুবিধা হবে, প্লাস আমাদের সংসার চলতে অসুবিধা হবে।
আপনাদের এটা তো শর্টের রাস্তা, মানে চাপালি থেকে কলোনি মোড়, এরপরে যে যদি ব্রিজ যদি বন্ধ হয়ে যায় তখন কি করবেন আপনারা?
ইউনিয়নের সিদ্ধান্ত নিশ্চয়ই নেবে, অন্য রুট দিয়ে কোনো চালানোর ব্যবস্থা যদি করতে পারে খুবই ভালো হয় আমাদের।
চাপালি থেকে
কলোনি মোড়।
এই যে ছয় মানে ছয় ডিসেম্বর থেকে টানা চার মাস এই ওভারব্রিজ বন্ধ থাকবে, ওভারব্রিজ বন্ধ থাকবে, কতটা সমস্যার মধ্যে পড়তে পারেন আপনারা?
গাড়ি না চালালে বিশাল সমস্যায় পড়বো। অন্য রাস্তা দিয়ে যদি ব্যবস্থা না হয়, অন্য রাস্তা বলতে এই রাস্তা দিয়ে তো গাড়ি চালানো যাবে না, ডাকবাংলো ঘুরে গাড়িগুলো যদি অন্য রুটে ট্রান্সফার করে তো ভালো, নাহলে তো আমরা বিশাল সমস্যায় পড়বো।
ওই তো অসুবিধা হবে, সাধারণ পাবলিক অসুবিধা হবে, আমাদের অসুবিধা হবে, সেই ডাকবাংলাতে ঘুরে যেতে হবে, অনেক অসুবিধা হবে।
মানে চার মাস, মানে বুঝতে পারছেন?
তো অনেক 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 বিশাল অসুবিধা, বিশাল অসুবিধা।
কি নাম? কি নাম?
অনুপ দত্ত, বাসে কন্ট্রাক্টারি, সাতাশি,
কি করেন আপনি? কত নম্বর বাস? কোথা থেকে কোথায় যায়?
জাগুলি থেকে বারাসাত।
ব্রিজ আপনাদের ধরতেই হয়।
হ্যাঁ, না ধরলে আমাদের ডাকবাংলা ঘুরতে গেলে আমাদের টিপ কেটে যাবে।
আর একবার নামটা বলুন।
অনুপ দত্ত।
ঠিক আছে, চার মাসের জন্য ওভারব্রিজ বন্ধ হয়ে যাবে, কতটা সমস্যার মধ্যে পড়তে হবে?
প্রচুর সমস্যা হবে, আমাদের সমস্যা হবে, বিশেষ করে তারপর নিত্যযাত্রী তাদেরও অসুবিধা, বিশেষ করে আমরা গাড়ি চালাই আমাদের বেশি সমস্যা হবে।
মানে আপনারা তো কোথা থেকে কোথায় যান, বাসটা কোথা?
আমরা বাস আর চাঁপাডালি থেকে জাগুলিয়া, বড় জাগুলিয়া।
এবার যদি ব্রিজ যদি বন্ধ হয় তাহলে কোথা থেকে আপনারা কীভাবে যাবেন?
এখন সেটা প্রশাসন সিদ্ধান্ত নেবে কোথায় আমাদেরকে স্ট্যান্ড করে দেবে।